তিলাওয়াত করার লাগিয়া আমরা এই কমিটির একজন এবং আমরা একজন খুব
بالله من الشيطان الرجيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله العظيم.
দেওয়া লাগে আসলে খুব সুন্দর করে তিলাওয়াত করছেন, আমরা ওপর মন জুড়ে গেছে, ধন্যবাদ তাদের। তো আমরা বিগত আট তারিখ আমরা মাইজগাঁও কমিটি করছিলাম, যার মাধ্যমে আমরা তারা ওখানে ধন্যবাদ জানাই। আর বিগত দেড় মাস ধরে আমরা লগে আছেন, দাওয়াত যে আপদ যে কোনো যে সময়ে আমরা লগে সহযোগিতা করছেন। তো এদিন আরো কিছু সিদ্ধান্ত নেওয়া হয়, ধারাবাহিকতায় আমরা কিছু সিদ্ধান্ত নেই আসলে এদিন আমরা
দর্শক, জি আসসালামু
দর্শক আসসালামু আলাইকুম, এমআরএফ টিভিতনে আমি মোহাম্মদ দুলাল মিয়া। এই মুহূর্তে রয়েছি ফেঞ্চুগঞ্জ উপজেলার দুই নং মাইজগাঁও ইউনিয়নের মশাইদ আলী বালিকা মাদ্রাসার হল রুমে। আজকে একটি সংগঠনের নাম উন্মোচন করা হচ্ছে। ফেঞ্চুগঞ্জ উপজেলা গৃহ নির্মাণ ঐক্য পরিষদের যে নাম উন্মোচন করছেন শ্রমিকরা। আজকে এই যে সংগঠন আসলে ফেঞ্চুগঞ্জ উপজেলার যে রাজমিস্ত্রি যারা রয়েছেন তারা ফেঞ্চুগঞ্জ উপজেলা নিয়েই কিন্তু তারা আজকে একটি সংগঠন তৈরি করছেন এবং এই সেই সংগঠনের যে নাম এবং কমিটি উন্মোচন করা হচ্ছে এবং কমিটির দায়িত্ব যারা পাচ্ছে তাদেরকে নিয়েই কিন্তু আজকে সবাইকে ডেকে কিন্তু আজকে বসে কিন্তু যারা শ্রমিক যারা রয়েছেন, যারা রাজমিস্ত্রি কাজ করেন, মানে তাদের সংগঠনের নাম হচ্ছে কি ফেঞ্চুগঞ্জ উপজেলা গৃহ নির্মাণ ঐক্য পরিষদ, সেই নামেই কিন্তু আজকে তাদের এই সংগঠনটার উন্মোচন করা হচ্ছে।
যে যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু একত্রিত হয়ে কিন্তু আজকে তাদের কমিটি কমিটির সিদ্ধান্ত করা হচ্ছে। এতে আমরা লক্ষ্য করেছি যে এই ফেঞ্চুগঞ্জ উপজেলার যারা সিনিয়র যারা রাজমিস্ত্রি রয়েছেন এবং ওয়ার্কার যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু সবাই কিন্তু একত্রিত হয়েছেন এবং উপদেষ্টা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু ফেঞ্চুগঞ্জ উপজেলার যে উপজেলা নিয়ে কিন্তু গঠিত হয়েছে এই যে যে রাজমিস্ত্রি গৃহ নির্মাণ যে ঐক্য পরিষদের যে যারা রয়েছেন তারা কিন্তু আজকে একটি অফিস উদ্বোধন করবেন এবং তাদের যে কমিটি রয়েছে সেই কমিটি কিন্তু তারা আজকে কিন্তু কমিটিটা সিদ্ধান্ত নেওয়া হবে।
এবং যারা যারা এই সংগঠনের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে আসছেন, যে চার তরুণ যারা রয়েছেন তাদের তরুণদের যে উদ্যোগ এবং মহতি একটি উদ্যোগ নিয়েছেন যে ফেঞ্চুগঞ্জ উপজেলায় আসলে তারা অনেক নিরীহ এবং নির্যাতিত রয়েছেন, সেই লক্ষ্যে কিন্তু আসলে সবাই মিলে ফেঞ্চুগঞ্জের যারা এই শ্রমিক যারা আছে রাজমিস্ত্রি কাজ করে, গৃহ নির্মাণের কাজ করে, তারাই কিন্তু আজকে এই সংগঠন করা হচ্ছে তাদেরকে নিয়ে।
এবং আপনারা জানেন যে আসলে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি বিভিন্ন শ্রমিক সংগঠন রয়েছে, কিন্তু ফেঞ্চুগঞ্জ উপজেলায় আসলে এই যে রাজমিস্ত্রি গৃহ নির্মাণ ঐক্য পরিষদের কিন্তু এই কোনো সংগঠন নাই, কিন্তু এই কিন্তু এই যে ইয়ং তরুণ জেনারেশন যারা রয়েছে ষাট জনের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকে এই যে গৃহ নির্মাণ কারী যারা রয়েছেন, যারা শ্রমিক রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু আজকে তাদের একটি যে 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 সংগঠন রয়েছে সেই সংগঠনের কিন্তু শুভ উদ্বোধন হবে এবং তাদের এই যে যে পরিষদ রয়েছে সেই পরিষদের কিন্তু আজকে ঘোষণা হবে।
এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, আসলে এই এলাকারও কৃতি সন্তান এবং মুরব্বিয়ান যারা রয়েছেন, জ্ঞানীগুণী যারা রয়েছেন, তাদের সহযোগিতায় তারা এতটুকু পর্যন্ত এগিয়ে আসতে পারছে আমরা লক্ষ্য করেছি। এবং আমরা তাদের সাথেও আমরা কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের আসলে সব ধরনের সংগঠন রয়েছে, একতাবদ্ধ রয়েছে, কিন্তু আমাদের মধ্যে কিন্তু একতাবদ্ধ নাই, যে আমরা যে সবাই যে সুখে দুঃখে এবং আমাদের একটি শ্রমিকের কোনো সমস্যা হলে যে তাদের পাশে আমরা দাঁড়াইতে পারি, সেই লক্ষ্যে কিন্তু তাদের এই সংগঠনটা করার একমাত্র উদ্দেশ্য রয়েছে।
সেই বিষয়ে আমরা কিন্তু আসলে তাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যারা উপদেষ্টা যারা রয়েছেন তারা কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু একটি যে আমি বসে রয়েছেন। আসলে তাদের যে মহতি যে উদ্যোগ রয়েছে সেই উদ্যোগটাকে বাস্তব কাজে লাগানোর জন্য কিন্তু তাদের সিদ্ধান্ত করেছেন।
এই সংগঠনের যে নামটা দেওয়া হয়েছে সেই নাম দেওয়া হয়েছে ফেঞ্চুগঞ্জ উপজেলা গৃহ নির্মাণ ঐক্য পরিষদ নাম দিয়েছে ফেঞ্চুগঞ্জ উপজেলা।
আপনার ক্যামেরার সামনে যে যারাকে দেখছেন, যারা আসলে কিন্তু এই ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান যারা রয়েছেন, যারা মুরব্বিয়ান রয়েছেন, আসলে কিন্তু আসলে এই যে ফেঞ্চুগঞ্জের যে আসলে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সংগঠন রয়েছে, আসলে বিভিন্ন সংস্থা রয়েছে।
যে আপনারা দেখছেন আমার ঠিক ক্যামেরার সামনে রয়েছেন আসলে পাবেল আহমদ রয়েছেন, জুনেদ আহমদ রয়েছেন, রুবেল আহমদ রয়েছেন এবং তারেক আহমদ রয়েছেন। এই চারজন তরুণ যারা রয়েছে তারা কিন্তু অনেক পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে সবাইকে একত্রিত করেই কিন্তু তারা এই সংগঠনটা ধীরে ধীরে কিন্তু তারা এগিয়ে নিয়ে যাচ্ছে।
আসলে এই ফেঞ্চুগঞ্জ উপজেলায় যে রাজমিস্ত্রি গৃহ নির্মাণ যে ঐক্য পরিষদের যে আজকে যে তাদের যে কমিটি, সেই কমিটি নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে এবং তারা কিন্তু এই যে কমিটিটা কিন্তু ঘোষণা করা হবে আমরা লক্ষ্য করেছি।
তাদের জন্য আমরা শুভকামনা রইল, তারা যেন এগিয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।